রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ করলেন হুগলির bjp প্রার্থী locketchatterjee. তিনি বলেন যে যেই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী sandeshkhali মহিলাদের বুকে পা দিয়ে টিপে মারার চেষ্টা করেছেন, যে মুখ্যমন্ত্রী sandeshkhali ধর্ষিতার মহিলাদের রেপের ভিডিও এবং প্রমাণ দেখতে চেয়েছেন, সেই দলের পতন sandeshkhali থেকেই শুরু হবে। এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন থেকে তৃণমূলের ভাঙন শুরু হয়ে গেছে এবং দু হাজার ছাব্বিশে বাংলায় তৃণমূল সরকার পড়ে যাবে। তৃণমূল কংগ্রেসের তমলুক লোকসভা প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে সরাসরি আক্রমণ করলেন হুগলি লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী locketchatterjee. বলেন যে এইসব দেবাংশু টেবাংশু তো বাচ্চা আছে, তাদের গলা টিপলে দুধ বেরোবে। শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি দ্বারা একজন মহিলা সাংবাদিককে চরম অপমানিত করার প্রসঙ্গে locketchatterjee বলেন যে তিনি তো নিজের ঘরের মহিলাদের সম্মান দেন কিনা সেটাও ওনার ডাউট আছে। এর আগে উনি আমার বিরুদ্ধে অনেক কথা বলেছেন। কল্যাণ ব্যানার্জি আমাকে গলার লকেট থেকে পায়ের নুপুর বানানোর কথা বলেছেন। তার কাছে মহিলা সাংবাদিকদের সম্মান দেওয়ার কথা আশা করা যায় না। হুগলি জেলা পুলিশ প্রশাসনকে তৃণমূল হয়ে কাজ করা অভিযোগ তুলে locketchatterjee বলেন যে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভার পর এই পুলিশকে আমাদের সঙ্গেই কাজ করতে হবে, এই জন্য তারা যেন পক্ষপাতিত্ব ছেড়ে নিরপেক্ষভাবে কাজ করে।
ভারতীয় জনতা পার্টির জয়ী হওয়ার পর থেকে এখানে পরপর দেখা গেছে যারা সেই সময় ভোটে ছিলেন এবং যারা ভারতীয় জনতা পার্টি করতো, এক এক করে তাদেরকে কেস দিয়ে এলাকা ছাড়া করা হয়। বিজু পাসওয়ান তার মাও এসেছিলেন, কান্নাকাটি করে গেছেন। মোটামুটি তাদের প্রত্যেককেই বাড়ির পরিবারকে তাদেরকে জেল খাটতে হয়েছে। কেন? তারা ভারতীয় জনতা পার্টিকে তারা সাপোর্ট করে। গত কয়েকদিন আগে শিবা কাহার, আরেকজন কৃষ্ণা কাহার, তাদেরকে পিন্টু সিং তার দলবল, তাদেরকে গঙ্গা মহালি আর পিন্টু সিং দুজন তারা মারধর করেছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, বাড়ি থেকে টেনে টেনে নিয়ে এসে মারা মারছে, এখনো পর্যন্ত পুলিশের সামনে মারছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত পিন্টু সিংকে গ্রেপ্তার করতে পারেনি। বলছে তদন্ত চলছে। পুলিশ চাইলে ইচ্ছা করলে পারে না করতে। একের পর এক পুলিশ প্রশাসন থেকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে ওপর থেকে নির্দেশ দেওয়া আছে যে গুন্ডা বদমাইশগুলোকে বাইরে ছেড়ে রাখতে হবে এবং তারা যেন ভারতীয় জনতা পার্টির লোকগুলোকে তারা যেন মানে মারধর করে ঘরে ঢুকিয়ে দিতে পারে। এটা হচ্ছে এবারে ভোট করানোর স্ট্র্যাটেজি তারা তৈরি করেছে। মানুষের ভোট তো পাবে না, গুন্ডারা যাতে ভোট করাতে পারে তার জন্য আমরা এখানে এসেছি, আমাদের বলে গেছি। পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, পুলিশ বলছে আমাদের তদন্ত চলছে। দেখেই মনে হচ্ছে পুলিশ পুরো টেবিলের তলায় ঢুকে গেছে।
MamataBanerjee, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই পিসি ভাইপো দুজন পরিবারকে রাখতে, বজায় রাখতে গিয়ে তারা পুলিশ প্রশাসনকে ইউজ করছে যে এই ভোট করানোর জন্য। মানুষ কিন্তু ওদের উপর আর কোনো আস্থা রাখেনি। দুর্নীতিতে ভরপুর, দুর্নীতি ভরে গেছে এই হুগলিতে, সারা বাংলা জুড়ে। আপনাদের কালকে নাম করে করে বলেছি যে কোথায় কত অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, শুধু চার পাঁচটা দশটা নাম করেছি। তাহলে ভেবে দেখুন কত লক্ষ লক্ষ লোকের এরকম হয়েছে।